সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 আরটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও মোটামুটি অনেকদিন পর হাজির হয়ে গেলাম আমাদের রুহুল ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে। আজকে রুহুল ভাইয়ের সংগ্রহে কত পিস ছাগল হচ্ছে, দরদাম কেমন হচ্ছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে করি এটুকুই। রুহুল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য অবস্থা ভালো আছে ভাই? মোটামুটি অনেকদিন পর আসলাম না খামার ভিডিও নিয়ে।
জি
<laughs> আচ্ছা, আজকে কত পিস সংগ্রহ হয়েছে?
আছে মোটামুটি আপনার 10-12 পিস ছাগল আছে।
আচ্ছা, এর মধ্যে তো প্রতিবেদন হয়নি, ব্যবসা বাণিজ্য কি চলছে?
জি জি জি, এই চলিচ্ছে, কিন্তু দেশের পরিস্থিতির জন্যে তার মানে সর্বপরিসরে আর কি অতটা লেওয়া দেওয়া নাই।
মানে স্বল্প পরিসরে? মাশাআল্লাহ। এই মুখটা কিন্তু আমার চ্যানেলে প্রিয় একটা মুখ। হ্যাঁ, অনেকে তার কাছে ছাগল নিয়েছেন, বিশ্বস্ত মানুষ, ইসলামিক তরিকাদের মানুষ, আমার খুব ভালো লাগে। ভাই, আজকে কত পিস দেখাবো দর্শকদের?
10-12 পিস ভাই।
10 থেকে 12 পিস।
জি, দাম একবারে পাইকারি রেট ভাই।
দরদামটা কেমন থাকবে? পাইকারি রেট।
হ্যাঁ, একদম পাইকারি রেটের।
আচ্ছা, তবে আজকে সীমিত পরিসর দেখা একটু ছাগল আছে।
জি
হ্যাঁ, কেউ যদি চান একাধারে এই লটটাও কিনে নিতে পারবেন। লট সম্পর্কে আমরা আলোচনা করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের রুহুল ভাইয়ের ছাগলের খামার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রাম। তো রুহুল ভাই, ভিডিও শুরুতে বসি বকবক না করে চলুন ভিডিও চলে যান ইনশাল্লাহ।
জি ভাই,
হ্যাঁ, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
অবশ্যই ভাই। জি ভাই, এটা রাজস্থানী বাঘাতোতা ভাই।
রাজস্থানী বাঘতা।
জি, মেয়ে বাচ্চা বড় ভাই।
মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স হলো 3 মাস ভাই।
আচ্ছা, এর বয়স কেমন হয়েছে? 3 মাস বয়সী।
জি
আচ্ছা, মোটামুটি বলা যায় একটা শক্তপোক্ত বাচ্চা, কারণ 3 মাস হলে কিন্তু সে সকল খাদ্য খাওয়া শুরু করে।
জি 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 জি
মাশাআল্লাহ। যারা চাচ্ছেন যে বাচ্চা ছাগল নিয়ে খামার শুরু করবেন, আবার বাসা বাড়ির জন্য দুটো লালন পালন করবেন, এই বাচ্চাটা নিয়েন। বাচ্চাটা গেটআপটা দেখা দিই, আর কাছে দিই। ফেস পাঞ্চ থেকে শুরু করে কালারটা খুব আকর্ষণীয় কোয়ালিটির। রুহুল ভাই, যেহেতু বরাবর আপনি একেবারে সুন্দর মানে বাচ্চাগুলো পাইকারি রেটে বিক্রি করে আসছেন, তো আজকে কি পাইকারি থাকবে ইনশাল্লাহ?
জি, একদম পাইকারি রেট ভাই, 11,500 টাকা দাম।
আচ্ছা, বলেন এটা দরদাম কেমন কি লাগে? 11.5।
জি
11.5 রাজস্থানী তোতাপুরি একটা মেয়ে ছাগল। হ্যাঁ, মেয়ে ছাগল।
জি জি
তবে কিন্তু একটা তথ্য আমি জানাই, এটা ক্রস, ক্রস হিসেবে টপ লেভেলের, দেখেন সুন্দর পার্সেন্টেজ।
জি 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 জি,
ভাইয়া, সকলে বিকাশ খরচ কেন দিচ্ছি, আপনিও দিচ্ছিলেন বিগত দিনে, দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব।
রুহুল ভাই, ভিডিওর রিপোর্টে হচ্ছে এটা বড় সড় সাইজের বাচ্চা নিয়ে এসেছেন, যাতে কি এটা
এটা বিটল তোতার ক্রস ভাই।
বিটল তোতার মিক্সিং।
জি
মাশাআল্লাহ, আমার চ্যানেলে আমার পক্ষ থেকে আপনাকে স্পেশাল thank জানাই যে আপনি একজন ইসলাম পরিবারের লোক, এটাকে পিওর ব্লাড লাইন না বলে ক্রসকে ক্রসই বলছেন, ধন্যবাদ।
জি,
খাসি না পাঠি ভাই?
এটা খাসির বাচ্চা বড় ভাই।
খাসির বাচ্চা।
জি, এটার বয়স আপনি 3 মাস এখনো পুরে নাই।
এর বর্তমান বয়স কেমন হয়েছে বলেন? 3 মাস এখনো পুরে নাই।
জি,
মাসলে এই বয়সে কিন্তু যথেষ্ট বড় হয়েছে আমি মনে করি।
খুবই বড়। হ্যাঁ, এটা জি জি জি, এটা লাইফ ওজন 120 কেজি হবে, ট্যাম্পের উপর লেখাপড়া করে দেওয়া যাবে।
আচ্ছা, খুব সম্ভবত এই বাচ্চাটা একটা মায়ের একটা ছিল। আচ্ছা, কেউ যাবে, তবে 2 বছর পালন করতে হবে এবং সঠিক পরিচর্যা করতে হবে।
জি জি, খুব ভালো মানের বাচ্চাটা হয়েছে।
আচ্ছা, নিঃসন্দেহে। আচ্ছা, এবার দাম দরটা কেমন ভালো হতে পারে বলেন?
দাম দর ফিক্স দাম ভাই 23,500 টাকা দাম, ফিক্স দাম 23,500 একদম দিয়ে দিব ইনশাল্লাহ।
জি বলেন। আচ্ছা, ফিক্সড দাম 23,500 একদম। আচ্ছা, বিকাশ কস্ট ক্যারিং কস্ট দিয়ে দিবে। এটা কিন্তু বাচ্চা, বড় বাচ্চা। হ্যাঁ, ভিডিওতে দেখে বুঝতে পারছেন না জানি না, বড় মানের বাচ্চা এটা। রুহুল ভাই, এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা রাজস্থানী বাঘা তোতার ক্রস ভাই।
রাজস্থানী বাঘাবতার ক্রস।
জি, খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? খাসি বাচ্চা।
জি,
এই বাচ্চার বর্তমান বয়স কেমন হয়েছে?
এটা আপনি 3 মাস পুরে নাই এখনো, একটু কম আছে।
3 মাস পুরো নেই, কিছু কম আছে, তবে বাচ্চাটা ভালো, মানে এই বয়সে মোটামুটি গ্রোথটা ভালোই আছে।
জি
হ্যাঁ, 2.5 মাসের মতো বয়স।
জি, 2.5 মাসের মতো বয়স। জি হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া দেখা দিচ্ছি।
পাতা খাচ্ছে কিন্তু।
অনেক ভাই বলে যে আসলে খাওয়া দাওয়া করে না, দুধ খায় না খাইতে বিক্রি করে। হ্যাঁ, এই জন্যে এই দেখেন খাওয়া দাওয়া, এই দেখেন দেখেন এগুলা ছাগলের কোনো ইয়া নাই।
জি জি জি, খাওয়া দাওয়া দেখে নিন চোখ মেলে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু সব কিছু খায়।
হ্যাঁ, শরীর নষ্ট হবে না, ভাঙবে না এগুলা।
জি, সুন্দর মানের বাচ্চা, কিউট কোয়ালিটির বাচ্চা একটা, সরিষা তো ভাঙবে না, সঠিক কথা।
জি,
ভাইয়া দরদাম কেমন আসবে বাচ্চাটা?
এটা এটা 13,500 টাকা দাম নিব,
জি, আচ্ছা, দরদাম কিন্তু আজকে মোটামুটি সহনশীল রয়েছে, একবারে পাইকারি রেট।
একদম পাইকারি রেট ভাই। ফার্স্টেই বলেছি যে পাইকারি রেটে ছাগল দিব আজকে, আজকে পাইকারি রেট
অবশ্যই অবশ্যই। এর বাদেও তো বিকাশ খরচ কেন দোষ পাবে না।
ইনশাল্লাহ দিয়ে দিব।
রুল ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া বাচ্চা নিয়ে এসলেন, দুটো কি একই মায়ের না ভিন্ন মায়ের ভাইয়া?
জি ভাই। জি না, আলাদা মায়ের ভাই।
আদা মায়ের, তবে ধরছেন একত্রে।
জি জি,
ধন্যবাদ। দুটো খাসি না পাটি ভাইয়া?
দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন হয়েছে? সেম কি না কম বেশি?
এগুলোর বয়স 3.5 মাস করে।
7 মাস করে, বড় ব্যাচের বাচ্চা। আচ্ছা আচ্ছা, পালন উপযোগী বাচ্চা, সুন্দর কোয়ালিটির বাচ্চা, দুটো কিন্তু প্রিন্টের।
জি জি জি, বড় সড়ো বাচ্চা। জি জি জি, এগুলো রাজস্থানী বাঘা তোতার ক্রস ভাই।
জাতি কি ভাই এগুলো? কি জাত? রাজস্থানী বাঘাবত ক্রস।
জি
সচরাচর কিন্তু যেগুলো মা আমাদের দেশে আসছিল তার পেট থেকে যে ক্রস বাচ্চাগুলো বাইর হয় না, সেগুলো কিন্তু এই বাচ্চা।
জি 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 জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই যে পাতা খাওয়া নিয়ে ব্যস্ত না, <laughs> দুইটা সুন্দর, একেবারে টান টান শরীর, মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া এই দেখেন দেখেন একবার সুস্থ ছাগল ভাই,
বিক্রয় কি একত্রে হবে না কি সিঙ্গেল সিঙ্গেল?
এক জায়গাতেই হবে ভাই।
একত্রে হবে।
একবার পাইকারি রেট বলেছি, আজকে পাইকারি রেটে ছাগল দিব।
জি জি জি, পাইকারি রেটে। তো সেক্ষেত্রে এই জোড়া বাচ্চা পাইকারি রেট অনুযায়ী কেমন কি আসবে?
জি, এই জোড়া বাচ্চা একদম ভাই, দাম দর করলে চলবে না, কোনো রকম দাম দর নাই।
জি বলেন বলেন।
একদম 26,000 টাকা দাম, 13,000 টাকা পিস অনলি।
আচ্ছা, এক দাম এক দর 13,000 করে 26,000
জি, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো ভাই, কেউ দিতে পারবে না।
এই দামে।
হ্যাঁ, পাইকারি রেট।
রাইট রাইট, কারণ যে দাম বলছে বাচ্চাগুলো এই দামে দেওয়া সম্ভবই না কিন্তু।
জি
হ্যাঁ ভাই, এর বাদে কি বিকাশ খরচ কেন দিয়ে দেবেন?
জি জি, ইনশাল্লাহ দিয়ে দিব।
সিঙ্গেল ক্রয় করার কোনো অপশন থাকছে কি?
সিঙ্গালও নিলে নিতে পারবে, কিন্তু আপনার 14,000 টাকা পিস পড়ে যাবে,
আচ্ছা, সেক্ষেত্রে দাম একটু বেশি পড়ে যায়, কারণ হচ্ছে যখন দুইটা পাঠানো হয় তখন কিন্তু খরচ একটু কম লাগে, সিঙ্গেল পাঠাতে গেলে খরচ বেশি লাগে।
বেশি পড়ে যাবে। জি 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 ভাই।
হ্যাঁ রুল ভাই, আবার দেখতে পাচ্ছি এক জোড়া বাচ্চা এবং বড় সড়ো বাচ্চা।
জি,
এগুলো কোন জাতের ভাই?
এগুলো হলো তোতাপুরি ক্রস ভাই।
তোতাপুরি ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, তোতাপুরি কিন্তু অনেক সাইজের হয়। হ্যাঁ, বেলচা আছে, মেয়তি আছে, রাজস্থানি আছে।
জি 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 জি, আলাদা মায়ের ভাই।
এটা তোতাপুরি ক্রস। দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের? আলাদা মায়ের, কারণ দেখে বোঝা যাচ্ছে দুইটা দুই গ্রেডের।
জি,
আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন হতে পারে?
এগুলোর বয়স আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস, মানে বড় ব্যাচের একবারে সেমি অ্যাডাল্ট বাচ্চা।
এটা বড় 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 সড়ো বাচ্চা এগুলা।
আচ্ছা আচ্ছা, খাসি না পাঠিয়ে বলবেন?
এগুলা মেয়ে ছাগল।
দুইটাই মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি,
এগুলো কিন্তু যে কোনো সময় প্রজনন ক্ষমতা চলে যায় মনে করি। আসলে কি হিটে
হিটে আসেনি, আসবে যে কোনো মুহূর্তে চলে আসবে।
আসবে, চলে আসবে। আচ্ছা, তোতাপুরি বাচ্চাগুলো সচরাচর কিন্তু 6 মাস 7 মাসের মধ্যে প্রজনন ক্ষমতা আসে।
জি
সব ছাগলগুলোই কিন্তু তোতাপুরি একটু দেরিতে আসে, যার কারণে আমরা ধরলাম 7 মাস। হ্যাঁ, বাসায় নিয়ে যাবেন, ভালো মানে পাঠা দিবেন, ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন। দুটো বাচ্চা কিউট। আচ্ছা রুহুল ভাই, যে দুটো বাচ্চা একবারে বলা যায় সুন্দর পার্সেন্টের পাশাপাশি আকর্ষণীয় কোয়ালিটির, তো সেক্ষেত্রে দরদামটা কেমন নির্ধারণ করছেন?
জি ভাই। জি জি।
জোড়া
দর দাম 35,000 টাকা দাম পড়বে ভাই, একদম।
জোড়া একদম 35 পড়বে।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কোনো দর্শক ভাই বন্ধু সিঙ্গেল ক্রয় করতে চায়, ক্রয় করা যাবে?
সিঙ্গেল ক্রয় করতে চাইলে আপনার 18,000 টাকা পিস লাগবে, 36,000 টাকা দাম পড়বে।
পার পিস 18 করে লাগবে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু একটা পাঠাতে গেলে খরচ বেশি লাগে, যার কারণে পার পিস 18 করে, যেটা নেন না কেন 18,000।
জি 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 ইনশাল্লাহ দিয়ে দেবো।
বিকাশ খরচ ক্যারিং কত দিয়ে দেবেন। ঠিক আছে রুহুল ভাই, এবার এটা কোন বাচ্চা নিয়েছিলেন?
জি ভাই। এটা তোতাপুরি বাচ্চা ভাই।
তোতাপুরি বাচ্চা, খাসি না পাঠি একটু বলবেন?
জি। এটা মেয়ে বাচ্চা ভাই, পার্সেন্ট খুব ভালো বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, তোতাপুরি জাতের মেয়ে বাচ্চাটা বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 4 মাস বয়স।
4 মাস বয়সী, মানে একটু বড় বয়সের বাচ্চা।
জি জি
হ্যাঁ, যেগুলো মোটামুটি শক্তপোক্ত দেখতে পাচ্ছেন, খাদ্য খাবারে খাচ্ছে, পাতা খায় না ভাই?
জি। হ্যাঁ, কাঁঠাল পাতা খাচ্ছে আজ।
আচ্ছা আচ্ছা, 3 মাস বয়সে দুধ ছাড়ে, কিন্তু 2.5 মাস থেকে শুরু হয়, 3 মাসে পরিপূর্ণ ছেড়ে দেয়। যেগুলো বাচ্চা 3 মাস, 3.5 মাস, 3 মাস পার হয়েছে, সেগুলো কিন্তু একবারে গ্রহণযোগ্য মাপের, হ্যাঁ, লালন পালন উপযোগী, ভালো মানে বাচ্চা, কিউট কোয়ালিটির।
হুম হুম।
ভাই দরদাম কেমন নেবেন? জি,
এটার দাম পড়বে হলো আপনার 16,000 টাকা,
দাম পড়বে একদম 16,000 টাকা। আর সেখানে দরদাম করে কোনো অপশন না থাকলে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ বড় মতো পেয়ে যাবেন।
একদম 16,000 টাকা।
এই বাচ্চাটা নিন, একটা বাচ্চা, ভালো বাচ্চা।
জি, খুব ভালো মানের বাচ্চা।
রুল ভাই, আর একটি প্রিন্টের বাচ্চা, এই বাচ্চাটা কোনাতে?
জি ভাই। জি। এটা রাজস্থানী বাঘাতোতার ক্রস ভাই।
রাজস্থানী বাঘাবতার ক্রস বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
জি। এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি।
তো বাচ্চার বর্তমান বয়স কেমন হয়েছে?
এটা আপনার 3.5 মাস বয়স।
7 মাস বয়সী।
হুম।
আজকে যেগুলো বাচ্চা আছে প্রতিটা কিন্তু লালন পালন উপযোগী, কারণ কম বয়সী কোনো বাচ্চা নেই।
জি জি
হ্যাঁ ভাইয়া, সুন্দর কোয়ালিটির বাচ্চা, পাশাপাশি হেভি প্রিন্টের, এটা যদি ভালো মানে পাঠা দেওয়া হয় তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে না?
জি। খুব ভালো মানের বাচ্চা আসবে।
আসবে। এই তথ্যগুলো কিন্তু আমরা জানি দর্শক, যে আসলে কেমন কোয়ালিটির বাচ্চা, কেমন পাঠা দিবেন, কীভাবে লালন পালন করবেন।
জি জি
লালন পালন সম্পর্কে যে কোনো তথ্য যদি জানতে চান তো সেক্ষেত্রে আমাদের রুহুল ভাই, তার নাম্বার ফোন দিবেন, উনি কিন্তু সঠিক পরামর্শ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
রুহুল ভাই, দরদাম কেমন নেবেন এটা?
এটা 13,500 টাকা দাম নেবো ভাই।
জি, 13,500।
জি,
আজকে কিন্তু রেটটা একেবারে ভাই আকর্ষণীয় এবং পাইকারি রেট।
একদম মনে করেন যে পাইকারি রেট।
দর্শক দেখলে বুঝতে পারবেন যে রেটটা কেমন। আশা করা যায় যে আজকের বাচ্চা একটা থাকবে না।
জি
বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
জি ইনশাল্লাহ দিয়ে দিব।
রুহুল ভাই, সাদা কালো প্রিন্টের বাচ্চা, যাতে কি এটা?
জি ভাই। জি। এটা বিটল ভাই, সবাই চিনে ইনশাল্লাহ।
বিটল। মাশাআল্লাহ, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, কালার, শারীরিক গঠন।
জি, খুব খুব ভালো পার্সেন্টের মেয়ে বাচ্চা ভাই বিটল।
খাসি বাচ্চা না পাটি বাচ্চা? জি, মেয়ে বাচ্চা না?
আপনি খুব ভালো পার্সেন্ট, 100% না বলবো না যে 100%, কিন্তু খুব ভালো মানের।
জি জি ভাই, এক কথা ভালো মানের।
তার মানে এরম পার্সেন্টের আসলে সচরাচর বিটল ছাগল অন্তত তো তার কষ্ট অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু বিটল ছাগল পাওয়া যায় না ভাই, বিটল ছাগল পাওয়া যায় না, খুব অনেক দিন পরে ইনশাল্লাহ পাইছি আর কি।
বিটলের ক্রস পাওয়া যায় না। হ্যাঁ, সঠিক তথ্য দিয়েছেন। কারণ আমি আপনার দিকে একটু ক্যামেরা নিব ভাইয়া, আজান হচ্ছে। হ্যাঁ, আমি একটা কথা বলি, দূর আজান হচ্ছে, আমাদের এখানে হয়ে গেছে।
জি জি
যে মানুষটি বললো না যে আসলে সচরাচর এই কোয়ালিটির ক্রস ছাগল পাওয়া যায় না, পাওয়া যায়, আমরা সেটাকে অরিজিনাল বলে চালায় দিই, নেভার মাইন্ড।
জি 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 জি
হ্যাঁ, যার কারণে পাওয়া যায় না। তবে ভাই কিন্তু এটা ক্রসকে ক্রসই বলছে।
জি,
আমার যা চ্যানেল দর্শক রয়েছে নতুন বা পুরাতন, আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকলো যদি এই বাচ্চাটা আপনার পছন্দ হয় নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে উনি সব সত্য কথাই বলছে। ভাইয়া কেমন দাম নেবেন বলেন?
এটা 18,500 টাকা দাম নেবো ভাই।
জি, দরদাম লাগবে 18,500 ফিক্সড প্রাইস।
জি, Fix price.
আচ্ছা 500 কমা দেন না হয়।
500 কমা দিব, যান বললেন কমা দিছি, কিন্তু বিটল ছাগল পাওয়া যায় না ভাই, এরম রেটে কোনোদিনই পাবে না, কেউ পাবে না, চেষ্টা করে দেখেন।
হ্যাঁ দেন, আমার সাথে কমা দেন, 18,000 যায় না আমি জানি, দেন। জি জি, আচ্ছা 18,000 দর্শক, এর বাদে কিন্তু বিকাশ খরচ ক্যাঙ্কর ভাই দিয়ে দিবে।
জি জি
এটা ছিল আজকে শেষ বাচ্চা, অনেকগুলো বাচ্চা ছিল তবে স্বল্প পরিসরে। ইনশাল্লাহ আগামীতে আরও বড় বড় মানের ভালো মানের বাচ্চা দেখবেন।
জি
আজকের যে বাচ্চাগুলো দেখছেন সবগুলো এক নজরে আপনি দেখাবো এবং একত্রে দরদাম বলে দেবো এর সঙ্গে। শুভ দর্শক, এখানে 6 পিস মেয়ে বাচ্চা আছে। হ্যাঁ, বাচ্চাগুলো সব এক জাতের না, বিভিন্ন জাতের। কেউ যদি খামার জন্য সংগ্রহ করতে চান তো সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে এবং এদের বয়স কেমন আছে এই বড় ভিডিওর সঙ্গে আমরা লাগাই দেবো এটাকে। আচ্ছা রুহুল ভাই, এদের বর্তমান বয়স কেমন আছে?
জি ভাই,
এভারেজ বয়স?
এভারেজ বয়স আপনার হাইট আছে 5.5 মাস, আর লো আছে আপনার 3 মাস।
জি 3 মাস, 3 থেকে 5 মাস বয়সী 6টা মেয়ে বাচ্চা।
জি জি
এর মধ্যে তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে।
জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির বাচ্চা। এর সঙ্গে যদি কেউ পাঠা নিতে নিতে পারবেন, ভাইয়ের সঙ্গে করে দিয়ে দিবে। তো মেয়ে বাচ্চা 6টার দাম দর কেমন আসে সে সময় একটু বলেন ভাইয়া, কত আসবে?
6টা মেয়ে বাচ্চার দাম নিব এক কেরে। এগুলো হাই কোয়ালিটির বাচ্চা, এগুলো কিন্তু লো না, এগুলো হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা। জি অবশ্যই অবশ্যই।
95,000 টাকা দাম নিব,
আচ্ছা, 6টা বাচ্চা মিলে একত্রে লট আকারে 95,000 টাকা।
95,000 টাকা।
আচ্ছা, বড় ভিডিওতে কিন্তু আছে, আপনি দাম সম্পর্কে বুঝছেন।
জি জি
লট যখন কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু দাম কিছু চলে কমে আসে। হ্যাঁ আচ্ছা, এর বাদে কি দর্শক বিকাশ খরচ ক্যাঙ্কর পেয়ে যাবে?
জি, ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, 6টা পাঠি বাচ্চা একত্রে 95,000 টাকা। কেউ যদি চান,
এগুলো কিন্তু ভালো মানের বাচ্চা, এটা নর্মাল বাচ্চা না।
নর্মাল বাচ্চা না,
অনেক নর্মাল বাচ্চার প্যাকেজ দেয়, কিন্তু এগুলো নর্মাল বাচ্চা না, এগুলো হাই কোয়ালিটির বাচ্চা।
জি হাই কোয়ালিটি বাচ্চা।
দেখেন প্রতিটা বাচ্চাই দেখেন একদম।
দেখেন চোখ মিলে দেখে নিন একটু।
হ্যাঁ, জি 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 জি,
আপনি ধরেন আমি জাস্ট দেখা দিচ্ছি সবগুলোকে, এ দেখে নিন। এটা বাঘাতোতা, ওটা বিটল, ওটা বিটল, এটা বাঘাতোতা, এটা বিটল। মাশাআল্লাহ সব গ্রেডেরই আছে। ঠিক আছে, আমরা খাসি বাচ্চা কয়েকটা আছে আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক, এখানে 4 পিস খাসি বাচ্চার একটা ছোট পরিসরের প্যাকেজ আছে। খাসি বাচ্চাগুলো আসলে কোন জাতের জানা দিচ্ছি একটু। ভাই, এই কালোটা কোন জাতের? বিটল?
বিটল ভাই, খুব হাই কোয়ালিটির বাচ্চা।
বিটল। ওর বয়স কেমন?
এর বয়স আপনি 3 মাস পুরে নাই ভাই।
3 মাস পুরে নেই, বড় বাচ্চা, আমরা ভিডিও দেখাইছি।
জি জি
এরপরে আছে হচ্ছে আপনার বাঘাহতা না ভাই?
জি, এটা বাঘা তোতা ভাই।
বাঘাহতা।
জি জি,
তারপর আছে রাজস্থানী বাঘাহতা। আর এটা সর্বশেষে এটা জি
এটা এটা আপনার বিটল আর তোতাপুরি ক্রস।
তোতা মিলে ক্রস, মানে এক কথা ক্রস হলে কিন্তু এগুলো মানসম্মত।
জি জি হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্টের বাচ্চা।
জি
খাসি বাচ্চা প্যাকেজ কিন্তু খুব কম সংখ্যক মানুষই দিয়ে থাকে। হ্যাঁ, আর ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে যখন বাচ্চাগুলো লাট হয়ে যায় তখন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কম দামে বাচ্চা দিয়ে প্যাকেজ দেয়, যাতে করে আপনারা একত্রে কিনে নেন।
জি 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 জি
কিন্তু আজকে বাচ্চাগুলো প্রত্যেকটা ভালো বাচ্চা এবং এক কথা সুন্দর কোয়ালিটির বাচ্চা। রুহুল ভাই, 4টা খাসি বাচ্চা প্যাকেজ একত্রে দরদাম কেমন কি আসে
জি ভাই, একেবারে ফিক্স দাম ভাই, 62,500 টাকা দাম নিব, একদম এক দর।
বলেন? আচ্ছা, এক দাম এক দর। আচ্ছা, কোনো দরদাম করা যাবে না।
4টি খাসির বাচ্চা, খুব ভালো মানের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা 4টা মিলে একত্রে 62,500 না?
জি জি, 62,500 টাকা নিব।
62,500।
জি হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো রকম সিঙ্গেল সিঙ্গেল হবে না, একবার প্যাকেজ মানে প্যাকেজই, কোনো রকম কথা হবে না।
এর বাদে কি বিকাশ খরচ কেন 10 দিয়ে দিবেন? হবে না, এখানে প্যাকেজ মানে প্যাকেজই। ঠিক আছে, ধন্যবাদ।